তারা মূলত বিজিবির সদস্যরা সাত কলেজের শিক্ষার্থীদেরকে বুঝিয়ে, আমরা একটু দেখতে চাই, একেবারে আমরা যেখানে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে সেখানে আমরা দেখেছি বিজিবির সদস্যরা শিক্ষার্থীদেরকে, অর্থাৎ সাত কলেজের শিক্ষার্থীদেরকে বুঝিয়েছেন। সাত কলেজের শিক্ষার্থীরা তাদেরকে বুঝিয়ে এবার বিজিবি সদস্যরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বোঝানোর জন্য সামনে যাচ্ছেন। আমরা পুলিশ সদস্য এবং বিজিবি সদস্যদেরকে দেখতে পাচ্ছি যে তারা এই মুহূর্তে একত্রিত হয়ে তারা কথা বলছেন এবং তাদের একত্র হওয়ার যে বিষয়টি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা কোন একটি সিদ্ধান্ত নেবেন, যার জন্যই বিজিবি সদস্যরা এবং পুলিশের সদস্যরা একত্রিত হয়েছেন। এবং বিজিবি যেহেতু কিছুক্ষণ আগেই কথা বলেছেন যারা সাত কলেজের শিক্ষার্থী রয়েছেন তাদের সাথে, পরবর্তী সময়ে আসলে কি সিদ্ধান্ত আসে সেটি নেয়ার জন্য তারা মূলত একত্রিত হয়েছেন। এবং পুলিশ এবং বিজিবি দু বাহিনী মিলে আসলে তারা কোন একটি নিশ্চয় সিদ্ধান্তে আসবেন এবং সে সিদ্ধান্তটি কি হবে সেটি কিন্তু এখনো বোঝা যাচ্ছে না। এবং অন্যদিকে যে শিক্ষার্থীদের যে একটি অবস্থান, সেই শিক্ষার্থীদের কিন্তু অবস্থান আমরা দেখতেই পাচ্ছি যে শিক্ষার্থীরা একেবারে এই নীলক্ষেত মোড় যেটি রয়েছে, নীলক্ষেত মোড়ে কিন্তু তারা এখনো রয়েছে এবং শিক্ষার্থীদের এই অবস্থান থেকে তারা কিন্তু সরছেন না। তবে বিজিবি সদস্যরা নিজেদের যেই বলা যায় তাদের যে অবস্থান, সে অবস্থানও থেকে তারা বোঝানোর চেষ্টা করছেন যে পরবর্তীতে আসলে কি সিদ্ধান্ত আসে। খুব ঠান্ডা মাথায় আসলে তাদের নিজেদের মধ্যে যে বলা যায় একটি বিষয়, সেটি কিন্তু আমরা দেখছি যে তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন। হ্যাঁ, পরবর্তীতে আসলে কি হয় সেটি কিন্তু এখনই বোঝা যাচ্ছে না। এবং বিজিবি সদস্যরা সকলেই এই মুহূর্তে এখানে যেহেতু একটি এটিএম বুথ রয়েছে, এটিএম বুথের আলোয়, এটিএম বুথ যেহেতু বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়া হবে না, সেক্ষেত্রে এটিএম বুথ এর আলোতেই কিন্তু এখানে কিছুটা আলো দেখা যাচ্ছে। আর পুরো জায়গাটাতে আমরা যেটি দেখছি একেবারে থমথমে অবস্থা। এবং বিজিবি পুলিশ সদস্যরা তাদের যে অবস্থান সে অবস্থান রয়েছে এবং তারা এখান থেকে পরবর্তীতে তারা সামনে গিয়ে শিক্ষার্থীদেরকে বোঝানোর যে চেষ্টা সেটি নিশ্চয়ই তারা করবেন এবং দুই প্রান্তে শিক্ষার্থীদের যে একটি অবস্থান সেটি কিন্তু রয়েছে। এবং এখানে পরবর্তীতে আসলে কি হয় সেটি কি এখনো বোঝা যাচ্ছে না। তবে শিক্ষার্থীদের যে একটি অবস্থান সে অবস্থান কিন্তু দুই পক্ষের অবস্থান রয়েছে। সাত কলেজের শিক্ষার্থীরা এখনো মোড়ে অবস্থান করছে, বিজিবির সদস্যরা নীলক্ষেতের যে বইয়ের মার্কেট রয়েছে সেখানে অবস্থান করছে। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তারা অনেকবারই বুঝিয়ে বলার চেষ্টা করেছে, তাদেরকে চলে যাওয়ার জন্য বলেছেন, কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তাদের যে অনড় অবস্থান সেখান থেকে কিন্তু সরেনি এবং তাদের এখন পর্যন্ত তাদের যে আমরা এবং টিয়ার গ্যাসের যে গন্ধ সেটি কিন্তু সেই টিয়ার গ্যাসের গন্ধ কিন্তু এখনো পাওয়া যাচ্ছে এবং এই পুরো এলাকাতেই এমন বাতাসে গ্যাসের গন্ধ এবং শব্দে সাউন্ড গ্রেনেডের যে তরঙ্গ সেটি কিন্তু চলমান রয়েছে। এবং আমরা এই মুহূর্তে যেটি দেখছি যে শিক্ষার্থীরা তাদের অবস্থানে অনড় রয়েছে এবং সেক্ষেত্রে পুলিশ সদস্য যারা রয়েছে এবং বিজিবি সদস্য যারা রয়েছে তারা তাদের অবস্থায় রয়েছেন। এবং এখানে যেহেতু নীলক্ষেত মার্কেটের সামনে এই মুহূর্তে বিদ্যুৎ নেই, সেক্ষেত্রে সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়ার যে বিষয়টি সেটি আমরা দেখিনি। তবে আবারও সড়কে আগুন লাগার যে বিষয়টি সেটি কিন্তু আমরা দেখছি। অর্থাৎ তারা যেহেতু এখানে টিয়ার গ্যাসের